থানা বিএনপির নেতা আব্দুল আলিম মানিক, থানা বিএনপির যুগ্ম সম্পাদক শরীফুল ইসলাম, পৌর কৃষক দলের আহ্বায়ক নুরুন নবী, থানা যুব দলের সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম এনামুল এবং আব্দুর রাজ্জাক অনেকেই এসেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এখন এই সামগ্রিক বিষয় নিয়ে কথা বলবেন আমাদের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ।
সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আনুষ্ঠানিক যে ব্রিফিং সেভাবে ডাকিনি, একটি মানবিক বিষয় এখানে রয়েছে। এক্ষেত্রে তাদেরকে কিছু আর্থিক সহায়তা দলের পক্ষ থেকে দেশনায়ক তারেক রহমানের তার উদ্যোগে এটি এখানে করা হবে। এটা খুবই দুঃখজনক। এখানে আমাদের জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা শহীদুল ইসলাম বাবুল আপনাদের আজকের এই যে অনুষ্ঠানের বিষয়টি আপনাদের উপস্থাপন করেছেন, বলেছেন এক মর্মান্তিক পরিস্থিতির মধ্যে এই দেশ তার দিন অতিক্রম করছে। অতিক্রান্ত দিন কোনোটি সুখকর নয়। এক ঘন তমিস্রা আমাদেরকে ঢেকে রেখেছে। জীবন এবং সম্পদের কোনো নিরাপত্তা নেই। একজন সামান্য লেবার শ্রমিক কাজ করছে এক জায়গায়, পাতানো এজেন্টরা বা এজেন্ট প্রভোকেটিয়ার যাদেরকে আমরা বলি, তারা নানাভাবেই কাজ করছে। শুধুমাত্র জনগণের মনোযোগকে ভিন্ন খাতে করার জন্য সরকার একের পর এক বিভিন্ন পন্থা অবলম্বন করছে। সেই পন্থারই আমি মনে করি এটা ছিল একটা মর্মান্তিক ঘটনা। এই সমস্ত গণবিরোধী সরকার, তারা মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করেন। মানুষের লাশ আর রক্তপাতের উপর দিয়ে হেঁটে যেতেই তারা ভালোবাসে। গোটা জাতিকে একটা গোরস্থান বানানোর প্রক্রিয়ায় তারা সবসময় লিপ্ত থাকে, লিপ্ত থাকে বলে আজকে জনপদের পর জনপদ, আজকে পাড়া মহল্লায় শুধু রক্ত ঝরছে আর মানুষের জীবন চলে যাচ্ছে, লাশ হচ্ছে জীবন্ত মানুষ। তারই একটি ঘটনা মধুখালীতে, যে পঞ্চবটী গ্রামে একটি মন্দিরের সামনে তারা কাজ করছে, সেখানে আকস্মিক আক্রমণে দুইজন মানুষ চলে গেল পৃথিবী থেকে এবং মন্দিরে আগুন লাগানো। এগুলো যেন সব পরিকল্পিত নাশকতার এক একটা আমি বলবো যে তামাশা বা এক একটা নাটক, একটা প্রহসন সরকারের পক্ষ থেকে এগুলো তৈরি করা হচ্ছে। তো বললাম যে নিজেদের ব্যর্থতা, এই ব্যর্থতাগুলো বহুমুখী ব্যর্থতা। আপনার সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে তো আছেই, সমস্ত ক্ষেত্রে এই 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 ব্যর্থতা, শিক্ষা ক্ষেত্রে ব্যর্থতা, সব ক্ষেত্রে ব্যর্থতা। আর বড় ব্যর্থতা হচ্ছে এখন হচ্ছে আর্থিক খাতে। আমরা একটা শূন্য গহ্বরের মধ্যে যেন বসবাস করছি, আমাদের পায়ের নিচে মাটি নেই, আমরা কিসের উপর দাঁড়িয়ে আছি আমরা নিজেরাই সেটা বলতে পারব। শুধু ব্যাংক খাত থেকেই 12,000 কোটি টাকা লোপাট হয়ে গেছে 15 বছরে।
বিএনপি পার্টি অফিস থেকে একটু আমি,
এটা আমার বক্তব্য না, এটা সিপিডির বক্তব্য।
হ্যাঁ,
একটি মানে যারা আর্থিক সমীক্ষা করে, এই ধরনের একটি একাডেমিক প্রতিষ্ঠান, তারা বলেছে।
ক্যামেরাম্যান মোর্শেদ ভাই।
অর্থাৎ আমাদের জিডিপি 12% নাই হয়ে গেল।
হুম, বুঝি না।
এটা ভাবা যায়? এটা কল্পনা করা যায় যে 92,000 কোটি টাকা ব্যাংক খাত থেকে শুধু লোপাট করেছে?
ব্যাকপ্যাক নাম্বার 4, ব্যাকপ্যাক 4।
এরা কারা? এরা সবাই ক্ষমতা ঘনিষ্ঠ মানুষ, আওয়ামী লীগের লোকজন বা আওয়ামী লীগের অর্থ প্রদানকারী, আর্থিক সহায়তাকারী, অথবা তাদের দ্বারা দলের যারা আজকে অর্থবিত্তের মালিক হয়েছে তারা। আজকে ঋণ খেলাপি 1,56,000 কোটি টাকা। এদের মানে একটি আর্থিক প্রতিষ্ঠান বলছে যে এদের প্রায় 90% হচ্ছে ক্ষমতা ঘনিষ্ঠ লোকেরা, ক্ষমতাসীন লোকদের এরা নিকটজন, এরা ঘনিষ্ঠজন। 1,56,000 কোটি। 2008 সালে ছিল মাত্র 22,000 কোটি টাকা। তো মানে একটি দেশের উন্নয়ন করে তো সব দিক থেকে মানুষের উন্নতি, দেশের উন্নতি। আমাদের আর্থিক অবস্থা সচ্ছল, আমাদের ব্যাংকগুলো ভায়াবল, আমরা ব্যবসা বাণিজ্যে খুবই চরম উৎকর্ষতা লাভ করেছি, এমন তো নয়।
হ্যালো,
উৎকর্ষতা কোথায়? এখন আমরা যে ইনভেস্ট করবে বা যারা ইনভেস্ট করবে, বিদেশিরা দেশিরা, সেই ইনভেস্ট করার জন্য যে প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে আসতে হয়, তো সেটা কেনার জন্য তো ডলার নেই।
হ্যালো, এটা তো দেওয়া আছে,
প্রায় 50 বিলিয়ন ডলার উধাও করে দেওয়া হয়েছে।
লাইভে আছে।
এখন তলানির দিকে চলে আসছে, মাত্র নাকি 13 বিলিয়ন ডলার রয়েছে সরকারের ভাষা। কিন্তু মানে যারা সচেতন জনগণ, বিজ্ঞ মানুষ, তারা বলছেন তা নয়, আসলে 7-8 বিলিয়ন ডলার রয়েছে। এর মধ্যে বিদ্যুৎ খাতের পাওনা পরিশোধ করতে 4 বিলিয়ন ডলার চলে যাবে, তাহলে তো তলানিতেই। মানে এক ক্ষুধায় জরাজীর্ণ ক্লিষ্ট নারীর মুখে লিপস্টিক দিলে যে অবস্থা হয়, শেখ হাসিনার উন্নয়ন হচ্ছে সেই ধরনের। ওই ধরনের নারীকে শ্বাসরোধ করালে যে দৃশ্য লাগে, বাংলাদেশের অর্থনৈতিক দৃশ্য সেই রুগ্ন ক্লিষ্ট নারীকে প্রসাধন চর্চিত করলে যেমন লাগবে বাংলাদেশের অর্থনীতি, তেমনি রুগ্ন ক্লিষ্ট প্রসাধন চর্চিত একটি অর্থনীতি। তো এই সকল যে আজকে অর্থনৈতিক যে লোপাটের যারা মূল হোতা, এই অলিগার্করা কারা? এই অলিগার্করা তো সবই এমপি, মন্ত্রী এবং আওয়ামী লীগের যারা ডাক সাইটের নেতা, তাদেরই তো আত্মীয় স্বজন। এবং এদের মধ্যেই আজকে বিভিন্ন জায়গায় মাফিয়ারা তৈরি হয়েছে। আপনারা কালকে ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকে ঢুকবে কেন? বাংলাদেশ ব্যাংক কি নিষিদ্ধ পণ্য? বাংলাদেশ ব্যাংক কি কোনো একেবারে মানে রেস্ট্রিক্টেড ক্যান্টনমেন্ট? আরে ক্যান্টনমেন্টেও তো।